লাস্ট টেন সেকেন্ডের কনফার্মেশন দিয়ে আমরা আইডেন্টিফাই করব যে পরবর্তী ক্যান্ডেল কি হবে, এর পরের ক্যান্ডেল ডাউনে আসবে, কনফার্ম। এই ক্যান্ডেল আমাদের রেড ক্যান্ডেল হয়েছে, কনফার্ম। কারণ কি? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমাদের আলোচনা করা হবে লাস্ট টেন সেকেন্ডে যে বিষয়টা, লাস্ট টেন সেকেন্ডের কনফার্মেশন দিয়ে আমরা আইডেন্টিফাই করব যে পরবর্তী ক্যান্ডেল কি হবে, যে নেক্সট ক্যান্ডেল কি হবে। হ্যাঁ, নেক্সট ক্যান্ডেল গ্রিন হবে নাকি রেড হবে, এটা আমাদের আইডেন্টিফাই করব। দেখেন মার্কেটে আমার যতগুলো কনফার্মেশন আছে সেটার ভিতরে একটা হচ্ছে টেন সেকেন্ডের কনফার্মেশন, যেটা এতদিন হিডেন ছিল, আপনাদের আজকে রিভিল করে দিচ্ছি। এবং এটা ভিডিওটা একটু লং হইতে পারে, সবাই শেষ পর্যন্ত দেখবেন। এখনও আমার ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখান থেকেই ইউনিক জিনিসগুলো ছড়াবে এবং এখান থেকেই অন্য মানুষ নেবে, নেওয়ার পরে শিখবে, জাস্ট এটাকে মডিফাই করবে, নাম চেঞ্জ করবে, নাম চেঞ্জ করে আপনাদের কোর্স সেল করবে। এটা হচ্ছে মূলত বিষয়। আমার কনফার্মেশনের মধ্যে হচ্ছে লাস্ট টেন সেকেন্ড একটা, থার্টি সেকেন্ড একটা, হুম যে থার্টি সেকেন্ড একটা, থার্টি ফাইভ সেকেন্ড একটা, এবং হলো কি রানিং টেন সেকেন্ড একটা। রানিং টেন সেকেন্ডের অবশ্যই এগুলো নিয়ে আসবো আপনাদের, একটু ধৈর্য ধরতে হবে, অবশ্যই আস্তে আস্তে সব কিছু আসবে এবং আমাদের সামনে কোর্স চালু হবে। এটাতে চাইলে এর পরেও যদি মনে করেন এগুলো নেওয়ার পরেও যদি মার্কেট কন্ট্রোল না করতে পারেন, তাহলে আমাদের প্রিমিয়াম কোর্সে, অ্যাডভান্স কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। এখন দেখেন আমরা মূল আলোচনায় ফিরে আসি। লাস্ট টেন সেকেন্ড বলতে বিষয়টা কি, এটা আমি পাবলিক টেলিগ্রাম চ্যানেলে লাইভে আলোচনা করছিলাম ভালো মতো, এবং আজকে এই ভিডিওতে দেখাই দেওয়ার পরে মার্কেটে গিয়ে আপনাদের ভালো মতো বোঝাই দেবো যে নেক্সট ক্যান্ডেল কি ইন্ডিকেট করতেছে আমাদের, এবং নেক্সট ক্যান্ডেল কার অনুযায়ী হচ্ছে, মার্কেট কার দিকে যাচ্ছে। দেখেন আমাদের এটা একটা ক্যান্ডেল, সরি আমি একটা গ্রিন নিই, হ্যাঁ এটা একটা আমাদের ক্যান্ডেল, হুম এটা আমাদের একটা ক্যান্ডেল। লাস্ট টেন সেকেন্ডে ধরেন এই এই জায়গায় থামলো, থামার পরে লাস্ট টেন সেকেন্ড পরে এইখানে মূলত লাস্ট টেন সেকেন্ডে একটা লেভেল ফালাবেন যে লাস্ট টেন সেকেন্ডে কোথায় থাকতেছে। আমাদের লাস্ট টেন সেকেন্ডে যে এই লেভেলটা আছে, এটার যদি উপরে ক্যান্ডেলটা ব্রেক করে, এটার যদি উপরে ক্যান্ডেলটা ব্রেক করে লাস্ট টেন সেকেন্ডের লেভেলের উপরে, জাস্ট এটাকে ভাববেন যে আমাদের বায়ার রিকভারির যে বিষয়টা। এখন এটা আমাদের ইন্ডিকেট করে যে নেক্সট ক্যান্ডেল গ্রিন হবে, নেক্সট ক্যান্ডেল গ্রিন হবে। এখন তারপরে হচ্ছে যদি এটা কোনো ক্রমে কোনো ক্রমে যদি লাস্ট টেন সেকেন্ডের লেভেল উপরে থাকে, লাস্ট টেন সেকেন্ডের লেভেল উপরে থাকে কিন্তু ক্যান্ডেল গ্রিন হয়েছে, এটা আমাদের ইন্ডিকেট করে যে নেক্সট ক্যান্ডেল ডাউনে আসবে। ক্লিয়ারভাবে বুঝেন বিষয়টা, আপনাদের ভালো মতো বুঝাচ্ছি এবং মার্কেটে গিয়ে ভালো মতো দেখাই দেব। জাস্ট এটাই কনফার্মেশন যে টেন সেকেন্ডের এবং প্রিমিয়াম কনফার্মেশন ওগুলো দেখেন। এখানে বিষয় হচ্ছে যে এটা একটা আমাদের ব্রেক করলো, ব্রেক করে উপরে আসে, নেক্সট ক্যান্ডেল আপে যাবে এবং লেভেলের নিচে ক্লোজ দিছে, নেক্সট ক্যান্ডেল ডাউনে যাবে। এটা তো আমরা আগে থেকেই জানি। এখন আমরা মার্কেটে যে প্রিমিয়ামভাবে নেব, যে মার্কেটটা আমাদের আন্ডারে নিয়ে আসবো, আন্ডারে নিয়ে আসার জন্য আমাদের কি কি করতে হবে এটা দেখেন। মূলত এখানে এখন দেখেন আমরা জানি যে কোনো মার্কেটে ট্রেড করার সময় আমাদের দুইটা কনফার্মেশন লাগবে। কয়টা? দুইটা। সবসময় মনে রাখবেন, আমাদের যে কোনো টপিক, আমার যে কোনো টপিক অনুযায়ী যখন আপনারা ট্রেড করবেন, সেটা হোক আমার পেইড স্টুডেন্ট, সেটা হোক আমার ফ্রি স্টুডেন্ট, সর্বপ্রথম দুইটা কনফার্মেশন নেওয়ার চেষ্টা করবেন। তৃতীয়বার থেকে আপনাদের ট্রেড করা শুরু। মানে দুইটা কনফার্মেশন যখন দেখবেন যে মার্কেট হ্যাঁ এখন আমার কন্ট্রোলে, সেটা হোক আমার পারফেক্ট কন্ট্রোলে, সেটা হোক আমার উল্টো কন্ট্রোলে, হ্যাঁ সেটা হোক আমার পারফেক্ট, সেটা হোক উল্টো। দেখেন এখানে বিষয়টা খেয়াল করেন। এখন দুইটা কনফার্মেশন আমরা কিভাবে নিব? প্রথম ক্যান্ডেল আমাদের এখান থেকে, হুম খেয়াল করেন, লাস্ট টেন সেকেন্ডের উপরে গেছে এই ক্যান্ডেল, এই ক্যান্ডেল গ্রিন হয়েছে, পারফেক্ট। এই ক্যান্ডেল গ্রিন হয়েছে, আমাদের পারফেক্ট সাইকোলজি এখন কাজ করতেছে। হুম নেক্সট ক্যান্ডেল আমাদের এখানে ওপেনিং, এখানে আবার ওপেনিং হয়েছে, নেক্সট ক্যান্ডেল আবার গ্রিন হয়েছে। এটা আমাদের দুইটা কনফার্মেশন। মার্কেট আমাদের এখন পারফেক্ট, যে আমরা মার্কেটকে এখন আমাদের আন্ডারে আমাদের নিয়মে চালাইতে পারবো। হুম এখন দেখেন আরেকটা বিষয়, এখন যদি দেখেন এখানে ক্যান্ডেল আমাদের ব্রেক করার পরেও ক্যান্ডেল ডাউনে আসছে, এটা একটা বিষয়। ব্রেক করার পরেও ক্যান্ডেল ডাউনে আসছে এটা, এবং আবার যে ব্রেক করার পরেও ক্যান্ডেল আবার ডাউনে আসছে, এটা হলো সেলিংয়ের সেলিংয়ের কনফার্মেশন। প্রিভিয়াস যেটা দেখাইলাম ওটা হচ্ছে বাইংয়ের কনফার্মেশন, প্রিভিয়াস যেটা আপনারা দেখলেন ওটা হচ্ছে বাইংয়ের কনফার্মেশন, এবং এখন যেটা দেখলেন এই যে এখন যে কনফার্মেশনটা আছে এটা হচ্ছে সেলিংসের কনফার্মেশন। মূলত দুইটা কনফার্মেশন নিয়ে মার্কেটে আপনাকে টিকে থাকতে হবে। প্রথমে আপনারা বাইংয়ের কনফার্মেশনটা ক্লিয়ার হলেন, দ্বিতীয়ত আপনারা সেলিংয়ের কনফার্মেশনটা ক্লিয়ার হলেন। এখন এখানকার দুইটা টপিক আপনাদের ক্লিয়ার, আরও দুইটা টপিক আছে, যেটা হলো ধরেন এটা লেভেল ব্রেক করতে পারলো না, ধরেন এটা আমাদের লেভেল ব্রেক করতে পারলো পারলো না এইখানে, হুম এটাও আমাদের এটাও আমাদের একটা ক্যান্ডেল, ধরেন এটা আমাদের একটা ক্যান্ডেল লেভেল ব্রেক করতে পারলো না, একটু দাঁড়ান, লেভেল আমাদের এখান থেকে ব্রেক করতে পারলো না, হুম উপরে উইক দিয়ে রিটেস্ট দিয়ে মার্কেট এখানে ক্লোজ। আমাদের এটা ইন্ডিকেট করে কি যে নেক্সট ক্যান্ডেল ডাউনে আসবে, নেক্সট ক্যান্ডেল ডাউনে আসবে। এখন যদি এটা আপে যায়। এখন যদি এটা আপে যায় তাহলে মনে করবেন যে সাইকোলজি উল্টো। এখন এটা কি করবে, এটাও তো ডাউনে আসবে। প্রথম কনফার্মেশন আমাদের ক্লিয়ার যে উল্টো, দ্বিতীয় কনফার্মেশনে যদি উল্টো হয় তাহলে পারফেক্ট। আপনি এখন বুঝবেন যে মার্কেট এখন উল্টো চলবে, তখন আপনাকে মার্কেটের নিয়মে চলতে হবে। তখন আপনি যদি আপনার নিয়মে চলেন তখন আপনাকে এটা প্রত্যেকটাই লস দেবে, প্রত্যেকটাই লস দিবে। মার্কেট, ওটিসি মার্কেট পুরোটাই হচ্ছে সাইকোলজিক্যাল গেম, পুরোটাই হচ্ছে যে সাইকোলজিক্যাল গেম। আপনাকে এটা ভালো মতো বুঝতে হবে, কারণ প্রতি সেকেন্ডে সেকেন্ডে মার্কেট চেঞ্জ হয়, প্রতি ক্যান্ডেলে ক্যান্ডেলে মার্কেটের নিয়ম, মার্কেটের ধরন চেঞ্জ হয়। এগুলো আপনাদের এই যে লাইভে গিয়ে দেখাবো, আমার মার্কেট ওপেন করা আছে, এগুলো আপনাদের দেখাবো, জাস্ট ওয়েট করেন। এখন দেখেন আমাদের এটা একটা যে উল্টো কনফার্মেশন। এখন পারফেক্ট কনফার্মেশন নিতে গেলে আমাদের এই ক্যান্ডেলে ডাউনে আসতে হবে। এই ক্যান্ডেল ডাউনে আসলো, প্রথম কনফার্মেশন আমাদের ক্লিয়ার। দ্বিতীয় কনফার্মেশনও ডাউনে আসলো, দ্বিতীয় কনফার্মেশনও ক্লিয়ার। কারণ এখন আমাদের সেলিংসের যে কনফার্মেশনটা, এটা একটা পারফেক্ট কনফার্মেশন। কারণ কি, লেভেলের নিচে ক্যান্ডেল ক্লোজ দিছে প্লাস সেলিং ক্যান্ডেল আসছে, লেভেলের নিচে ক্যান্ডেল ক্লোজ দিছে প্লাস সেলিং ক্যান্ডেল আসছে। জাস্ট এইটা, জাস্ট এখন সাইকোলজি আমাদের পারফেক্ট। এখন আমরা মার্কেটকে পারফেক্টভাবে কাজে লাগাইতে পারবো। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। এটা এর মতো এক্সপ্লেন করেও যদি, এরকম এক্সপ্লেন করেও যদি না বুঝেন তাহলে সমস্যা। দেখেন এখন আমরা মার্কেটে যাব, মার্কেটে গিয়ে লাস্ট টেন সেকেন্ড আমরা আইডেন্টিফাই করব। জাস্ট দেখেন আমি আমি টুলটা নেই, দাঁড়ান এক মিনিট। দেখেন আমাদের এখানে একটা প্রয়োজন একটা হরিজন্টাল লাইন, আমরা এখন একটা হরিজন্টাল লাইন নেব। লাইন নিয়ে এটাকে আমরা একটু কালার চেঞ্জ করে দেব, লাল, হ্যাঁ লাল কালার করলে ভালো হবে। দেখেন এখন আমাদের এইখানে আমরা শুধুমাত্র মার্কেটে এখন ঢুকলাম, মার্কেটে ঢুকে আমরা এখন টেস্ট দিচ্ছি, মার্কেটটা টেস্ট দিচ্ছি যে মার্কেটটা কি আমাদের আন্ডারে চলতেছে কি চলতেছে না। জাস্ট এটা বিষয় এখানে সুন্দর করে লাস্ট টেন সেকেন্ডে যে কোথায় একটা লেভেল, এটা জাস্ট ড্র করবেন। এই যে এখানে আমাদের লাস্ট টেন সেকেন্ডের লেভেল এখানে। এখন জাস্ট মার্কেটটা দেখেন, ক্যান্ডেলটা দেখেন, ক্যান্ডেলটা কি করে। হুম দেখেন এখানে আমাদের লেভেলের উপরে ক্লোজ, এই ক্যান্ডেল কি হওয়ার কথা, গ্রিন হওয়ার কথা, এই ক্যান্ডেল গ্রিন হওয়ার কথা। আমাদের যে পারফেক্ট সাইকোলজি অনুযায়ী জাস্ট মার্কেটে চেক দিবেন। এখন পর্যন্ত চেক হয় নাই, চেক চলতেছে মার্কেটে। যখন সম্পূর্ণ চেক দেওয়া শেষ হবে যখন, তখন ক্যান্ডেল যেই দিকে বলবেন সেই দিকে যাবে। মূলত এটাই হচ্ছে কনফার্মেশন। এখন দেখেন ক্যান্ডেলটা কি করে, আমরা একটু হোল্ড করব, একটু ভিডিওর সাথে থাকার চেষ্টা করব, কারণ এগুলো কনফার্মেশন মার্কেটে বসে থেকে আপনাদেরকে ভালো মতো চোখ কান খোলা রেখে ট্রেড করতে হবে। এখানে দেখেন আপনাদের মার্কেট জাস্ট এটা কনফার্মেশন হচ্ছে যে মার্কেট এখন আমি উল্টো দিকে চলতেছি। এটা আমাদের যদি রেড হয় তাহলে আমরা জাস্ট এটা ধরে নিব যে আমাদের এটা একটা কনফার্মেশন যে উল্টো দিকে। এই এই ক্যান্ডেলের লাস্ট টেন সেকেন্ড অ্যাড করেন, হুম লাস্ট টেন সেকেন্ড আমাদের এখানে এই ক্যান্ডেল কি করতেছে জাস্ট দেখেন যে বিষয়টা, আমাদের এই ক্যান্ডেল ব্রেক করছে, এই ক্যান্ডেল সেলিংয়ের আসার কথা, এই ক্যান্ডেল সেলার্সের আসার কথা। দেখেন এখন যদি এই ক্যান্ডেল বায়ার্সের হয়, এই ক্যান্ডেল যদি বায়ার্সের হয়, জাস্ট এইটুকু জায়গায় আপনি কনফার্ম হবেন যে সাইকোলজি এখন উল্টো, সাইকোলজি এখন উল্টো। জাস্ট এটা থিঙ্ক করেন যে পরপর আপনাকে দুইটা কনফার্মেশন মিলাইতে হবে, পরপর আপনাকে দুইটা কনফার্মেশন মিলাইতে হবে। এখন এটা দিল উল্টো, এটা দিল উল্টো, এটা হবে না। যদি এখন এটা উল্টো দেয়, যেমন এটা সেলিংসের হওয়ার কথা, সেলার্সের ক্যান্ডেল হচ্ছে, এটা তখন বাদ যাবে, এটা তখন আমাদের বাদ, এই কনফার্মেশনটা তখন বাদ, এই কনফার্মেশনটা অ্যাভয়েড করবেন। হুম জাস্ট দেখেন ক্যান্ডেলটা কি হয়। এটা যদি বায়ার্সের হয় তাহলে উল্টো সাইকোলজি প্লাস উল্টো সাইকোলজি ক্লিয়ার, ক্লিয়ার মার্কেট এখন উল্টো দিকে চলবে। যদি এটা রেডের হয়, জাস্ট থিঙ্ক করেন, এটা এখানে লাস্ট টেন সেকেন্ডের লেভেল ফালান, এখানে আমাদের লাস্ট টেন সেকেন্ডের লেভেল, দেখেন ক্যান্ডেলটা কি হয়। আমাদের এই সাইকোলজি, এই সাইকোলজি অনুযায়ী এই ক্যান্ডেল রেড হয়েছে, আমরা জানি একটা পারফেক্ট, এবং এবং কি এই সাইকোলজি অনুযায়ী এই এই ক্যান্ডেল একটা রেড ক্যান্ডেল আসার কথা। যদি এই ক্যান্ডেল রেড আসে, যদি এই ক্যান্ডেল রেড আসে মার্কেটে, তাহলে আমরা থিঙ্ক করব যে মার্কেটে টেন সেকেন্ড এখন পারফেক্টভাবে কাজ করবে, এখন পারফেক্টভাবে কাজ করবে। জাস্ট এটা দেখেন, যদি এটা রেড হয়, এই ক্যান্ডেল যদি রেড হয়, কারণ আমাদের প্রত্যেকটা কনফার্মেশন, প্রত্যেকটা সাইকোলজি মার্কেটের অ্যালগোরিদমের সাথে মিলাইতে হবে, মিলানোর পরে মার্কেটে ট্রেড করতে হবে। এটা দেখেন মার্কেটে কি, এখন যদি এটা গ্রিন ক্যান্ডেল হয়, এখন যদি এটা গ্রিন ক্যান্ডেল হয় তাহলে প্রিভিয়াস যে সাইকোলজি সাইকোলজিটা ছিল এটা বাদ পড়ে যাবে, কারণ পরপর আমাদের কনফার্মেশন লাগবে দুইটা। এটা আমাদের রেড ক্যান্ডেল হচ্ছে, কন্ডিশন হচ্ছে একটাই, যখন আপনাদের মার্কেটে ট্রেড লস দেবে তখন অ্যাভয়েড করবেন, তখন ওখানে এক দুই মিনিট হোল্ড করবেন। আমাদের টেন সেকেন্ডের লেভেল এখানে মার্কেটে জানি আমরা পারফেক্ট কাজ করতেছে, এর পরের ক্যান্ডেল ডাউনে আসবে, এর পরের ক্যান্ডেল ডাউনে আসবে। দেখেন মার্কেটে কি হয় এবং কি যে কন্ডিশন হচ্ছে একটাই, যদি মার্কেটে লস দেয়, যদি মার্কেটে লস দেয় শুধুমাত্র তখন মার্কেটে হোল্ড করবেন, কারণ মার্কেটের সাইকোলজি অনুযায়ী আমাদের মার্কেট চলার চেষ্টা করবে, আমাদের কনফার্মেশন অনুযায়ী মার্কেট চলার চেষ্টা করবে। যখন আমরা মার্কেটকে নিজের আয়াত্তে নিয়ে আসতে পারবো, নিজের আয়াত্তে নিয়ে আসতে পারবো। এখন আপনার মার্কেটটা নিজের আয়াত্তে নাই, নিজের কন্ট্রোলে নাই, ওই মার্কেট কিসের জন্য আসবে? জাস্ট সর্বপ্রথম আপনাদেরকে মার্কেটটা আপনাদের আয়ত্তে নিয়ে আসতে হবে, তারপরে আপনাদেরকে এখানে ট্রেড করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন এই বিষয়টা। এখন মার্কেটে আমাদের কনফার্মেশন চলতেছে, দেখেন এই ক্যান্ডেল আমাদের একটা রেড ক্যান্ডেল হওয়ার কথা, এই ক্যান্ডেল কনফার্ম, এই ক্যান্ডেল আমাদের রেড ক্যান্ডেল হয়েছে, কনফার্ম। কারণ কি, আমরা এইখানে আমরা এইখানে লাস্ট টেন সেকেন্ডের কনফার্মেশন ছিল ডাউন, লাস্ট টেন সেকেন্ডের কনফার্মেশন আমরা ডাউন পেয়েছি, একটু হোল্ড। লাস্ট টেন সেকেন্ডের কনফার্মেশন ছিল আমাদের ডাউন, লাস্ট টেন সেকেন্ডের কনফার্মেশন ডাউন পাইছি, এটার কনফার্মেশন ছিল ডাউন, আমরা এটা ডাউন পেয়েছি, এবং এইটার কনফার্মেশন ছিল আমাদের এই ক্যান্ডেলের কনফার্মেশন যেটা ডাউন, আমরা ডাউন পেয়েছি। ক্লিয়ার? এই ক্যান্ডেলের কনফার্মেশন ছিল ডাউন, এই ক্যান্ডেলও ডাউনে আসবে, কারণ সাইকোলজি এখন ঠিকঠাক। কারণ এই ক্যান্ডেলে যখন আপনি প্রত্যেকটা ক্যান্ডেল আইডেন্টিফাই করতে হবে, প্রত্যেকটা ক্যান্ডেল আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে প্রত্যেকটা ক্যান্ডেল কোথায় থামাথামি করতেছে। দেখেন এটা, এই ক্যান্ডেলের লাস্ট টেন সেকেন্ড আইডেন্টিফাই করেন, দেখেন প্রত্যেকটা সাইকোলজি একদম প্রাইস অ্যাকশন যুক্তিগত। এখন যুক্তিগত সাইকোলজি থেকে তো মনে করেন উল্টো দিকে মার্কেট যাবে না। এখন মার্কেটে আপনি ট্রেড করলেন, মার্কেটে লস দিল, এটা ডোজি ক্যান্ডেল বানাই দিছে, জাস্ট এটা থিঙ্ক করেন। এই যে এখানে এখন লাস্ট টেন সেকেন্ডের কনফার্মেশন একদম পারফেক্ট ওপেন, এটা অ্যাভয়েড করবেন আপনারা, এটা অ্যাভয়েড করবেন, কারণ এটা লাস্ট টেন সেকেন্ড অনুযায়ী যদি আমরা উপরে ধরি, নিচে আমাদের বডি আছে, এই ক্যান্ডেল ডাউনে আসার কথা। প্লাস আমাদের এই ক্যান্ডেলের টার্গেট আছে যে এই ক্যান্ডেল আমাদের একটা মিডিয়াম রেড ক্যান্ডেল হইতে পারে, মিডিয়াম রেড ক্যান্ডেল হইতে পারে, প্লাস এই ক্যান্ডেলের টার্গেট এত দূর পর্যন্ত থাকবে, এই ক্যান্ডেলের টার্গেট এত দূর পর্যন্ত থাকবে। এই উইক ফিল করবে, এই উইক ফিল করার পরে নেক্সট প্রাইস হিট হিট করবে। আপনাদের বারবার বলি যে ওটিসি মার্কেট এক প্রাইস থেকে ধরেন এখন এখানে আছে, এখন এখানে যাবে, এখানে যাবে, এখানে যাবে, এখানে যাবে, এখানে যাবে। আপনাদের বারবার একটা কথা বলি যে ওটিসি মার্কেট এক প্রাইস থেকে আরেক প্রাইস হিট করতে যায়, যদি এক সাপোর্টে থাকে আরেক সাপোর্টে যাওয়ার চেষ্টা করে। এটা আমাদের একটা সাপোর্ট লাইন, এটা আমাদের একটা সাপোর্ট লাইন, এই সাপোর্ট থেকে মার্কেট রেসিস্ট্যান্সে যাবে, রেসিস্ট্যান্স সাপোর্টে আসবে। এটাই হচ্ছে মূলত বিষয়। আমাদের এই কনফার্মেশন ছিল ডাউনে আসবে, ডাউনে আসবে। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন যে আমাদের বিষয়টা, যে পরবর্তী ক্যান্ডেল কেমনে ইন্ডিকেট করবেন এবং যে স্ক্যামার থেকে আপনারা অ্যালার্ট থাকেন, যে বিষয়টা যেগুলো আমার বিষয় তারা চুরি করে যে বিভিন্ন রকম নাম দিয়ে চালাই দিচ্ছে, এটার জন্য আপনারা অ্যালার্ট থাকেন এবং ভালো মতো ভালো মন্দ বোঝার চেষ্টা করেন যে এই বিষয়গুলো এবং এই কনসেপ্টটা আপনাদের যে লাস্ট টেন সেকেন্ডের যে কনসেপ্টটা, এটা ভালো মতো মার্কেটে প্র্যাকটিস করে। এবং আমি যেভাবে এই যে আয়াত্তে নিয়ে আসলাম, দেখেন এটা আমার আয়াত, এটা আমার পারফেক্ট ছিল, এটা আমার পারফেক্ট ছিল, এটা আমার এটা আমার পারফেক্ট ছিল, হুম এটা আমার পারফেক্ট ছিল, এরপরে আমাদের এখানে ট্রেড, এটা আমাদের পারফেক্ট ছিল, এরপরে এখানে এটা ট্রেড, ঠিক আছে, এটাও ট্রেড ছিল, কারণ এটা এটা রিফান্ড দিছে। ডোজি অনুযায়ী যদি একটু উপরে পড়তো তাহলে এটা রিফান্ড, এটা একটু নিচে পড়লে একটু লস দিয়ে দিত, এরকম হচ্ছে একটা বিষয়। রিফান্ড লস ডোজি ক্যান্ডেল, যখন সাইকোলজি পারফেক্ট থাকবে তখন ক্যান্ডেল ডোজি করবে। এবং গ্যাপ আপ গ্যাপ ডাউনের যে কনসেপ্ট আপনাদেরকে বলে দিছি যে এই বিষয়গুলো ভালো মতো কাজে লাগিয়ে আপনারা ভালো মতো মার্কেটে প্র্যাকটিস করবেন এবং পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আমাদের সপ্তাহে দুদিন লাইভ ক্লাস হয়, আপনারা সেখানে অ্যাটেন্ড থাকার চেষ্টা করবেন। সেখানে অনেক ভালো কিছু শেয়ার করা হয় আপনাদেরকে ট্রেডিং রিলেটেড, যে ওটিসি মার্কেট হিসেবে যে ওটিসি মার্কেট কেমনে কন্ট্রোল করবেন এগুলো বিষয় নিয়ে আলোচনা করা হয়। এবং সামনে সামনে মাসে আমাদের পেড কোর্স লঞ্চ করা হচ্ছে, সেটাতে আপনি অ্যাডমিশন নিতে পারেন। আশা করি বুঝে গেছেন। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা যারা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা এখন পর্যন্ত পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, ডিসকাশন ডিসক্রিপশন বক্সে আমাদের পাবলিক টেলিগ্রাম পাবলিক টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে অথবা ইউজার নেম দেওয়া আছে, ওইটা জয়ী পাবলিক টেলিগ্রাম ডাইরেক্ট টেলিগ্রামে গিয়ে আপনারা সার্চ করতে পারেন, ডাইরেক্ট পেয়ে যাবেন। Only Dada sixty four always support এইরকম একটা গ্রুপ আছে, ওইটাতে জয়েন হতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।